নমস্কার, এসবি নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি সংবাদে। সবাইকে জানাই মহাসপ্তমীর প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সবার পুজো ভালো কাটুক। গতকাল ডুকি অগ্রদূত সার্বজনীন দুর্গোৎসবের শুভ উদ্বোধন হয়ে গেল বস্ত্র বিতরণের মাধ্যমে। ডুকি অগ্রদূত সার্বজনীন দুর্গোৎসব পূজা মণ্ডপের উদ্বোধন করেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি মহাশয়া। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী নির্মল ঘোষ, গোপাল সাহা সহ এলাকার একাধিক গণ্যমান্য ব্যক্তিগণ। উদ্বোধনের পরই প্রায় পাঁচশো গরিব মানুষের হাতে তুলে দেওয়া হয় নতুন বস্ত্র। পুজো কমিটির পক্ষ থেকে গৌতম ঘোষ জানান, প্রতি বছরই আমাদের এই প্রচেষ্টা থাকে সমাজের সুবিধা বঞ্চিত মানুষদের দুর্গোৎসবের আনন্দে সামিল করা। সেই ধারাবাহিকতায় এই বছর প্রায় পাঁচশো মানুষের হাতে তুলে দেওয়া হলো নতুন বস্ত্র। এছাড়াও পুজো উপলক্ষে অগ্রদূত ক্লাবের পক্ষ থেকে নরনারায়ণ সেবার আয়োজন করা হয় প্রতি বছর।
অনুষ্ঠানে এসে কেমন লাগছে?
খুবই আপ্লুত। মা এসেছেন, কেমন লাগাটা তো বড় কথা নয়, অতএব সব কিছু নিয়ে অনবদ্য।
এই গ্রামাঞ্চলের পুজো আর শহরাঞ্চলের পুজোর মধ্যে কি পার্থক্য পান?
শহরের পুজোয় একটা বড় বড় কিছু মানে আলোকোজ্জ্বল জায়গা যেমন থাকতে পারে, গ্রামের মধ্যে একটা প্রাকৃতিক দৃশ্যের মধ্যে সুন্দর সুন্দর কিছু মানুষের ঢল, এখানে আপামর জনসাধারণ, ধনী দরিদ্র সবাই এক হয়ে এসে মায়ের কাছে এখানে সবাই হাজির হয়। আর এদের অল্প কিছু সঞ্চয়ের মধ্য দিয়েও এরা কিন্তু প্রতি বছরের ন্যায় পুজোটাকে সুন্দরভাবে তুলে ধরে। গ্রামের পুজোর মধ্যে একটা যেন মাটির সোদা গন্ধ খুঁজে পাই।
বাঙালির সবচেয়ে বড় উৎসব হচ্ছে এই দুর্গা উৎসব। আমরা মহারাষ্ট্রে দেখেছি গণেশ পুজো, আমরা পুরীতে জগন্নাথ দেবীর দর্শন করে পুজো দেখেছি। বিভিন্ন স্টেটে বিভিন্ন রকম পুজো। আজকে অন্ধ্রপ্রদেশের আপনার ধরুন বালাজি মন্দিরের উৎসব পুজো হয়, কিন্তু বাঙালির এই সবচেয়ে বড় উৎসব আর এই কার্নিভেল আর এই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে ক্লাব এবং এই দুর্গা উৎসবকে যেভাবে আনন্দে মানুষকে মাতিয়ে রেখেছে, এটা সবচেয়ে আনন্দের এবং গর্বের বিষয়। এখানে নতুন করে বলার কিছু নেই। এই উৎসব আজকে সারা বাংলায় শুধু নয়, দেশ বিদেশে ছড়িয়ে গেছে। এবং সবচেয়ে গর্বের বিষয়, এই দুর্গা উৎসব বিসর্জনও, এই যে কার্নিভেল, এটা ভারতবর্ষের কোথাও হয়নি। বিদেশ থেকে বহু মানুষ আসে সমাবেশে রেড রোডে মুখ্যমন্ত্রীর ডাকে এবং মুখ্যমন্ত্রীর এই উৎসবকে সমর্থন করে।
আপনার নাম?
ধন্যবাদ। নির্মল ঘোষ।
মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের মেদিনীপুর জেলার সভাধিপতি, মানে আমাদের বড় দিদি প্রতিভা রানী মাইতি। মঞ্চে এক ঝাঁক জাতীয়তাবাদী মানুষ উপস্থিত আছে। আমি মেদিনীপুর থেকে যখন আসছিলাম, আমি স্টেজে উঠে প্রথম দেখলাম আজকের দিনে যেগুলো বিরল, যে কিছুদিন আগে এই সেপ্টেম্বর মাসে পাঁচই সেপ্টেম্বর আমাদের শিক্ষক দিবস হিসাবে পালন করা হয়েছে। তো একজন প্রধান শিক্ষক প্রাক্তন সুবোধ বাবুকে সাগর মণ্ডল পায়ে ছুঁয়ে প্রণাম করছেন। আমার সে কথা মনে পড়ে যাচ্ছে, বি আর আম্বেদকরকে যখন জিজ্ঞাসা করেছিলেন পাঁচই সেপ্টেম্বর আপনার জন্মদিনটা পালন করতে চাই স্যার, সর্বপল্লী রাধাকৃষ্ণনকে জিজ্ঞাসা করেছিলেন যে স্যার আপনার জন্মদিনটা পালন করতে চাই, তখন সর্বপল্লী রাধাকৃষ্ণন বলেছিলেন ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত শিক্ষকদের আজকে জন্মদিন বা সম্মান জানাটাই।
আপনাদের যে পুজো হচ্ছে এখানে আহ, ডুকিতে, তো এখানের পুজোতে কি কি অনুষ্ঠান রয়েছে সাধারণ মানুষের জন্য?
আমাদের আমাদের সাধারণ মানুষের জন্য ষষ্ঠীর দিন বস্ত্র বিতরণ, গরিব দুঃখীদের পাশে দাঁড়ায়। অষ্টমীর দিন লুচি, অষ্টমীর প্রসাদ লুচি মিষ্টান্ন ভোগ থাকে। নবমীর দিন খিচুড়ি প্রসাদ, আর দশমীর দিন মাংস ভাত পোলাও। আমরা যে আসে তাকেই খাই। তিন হাজার চার হাজার লোক আমাদের অন্নপ্রসাদ গ্রহণ করে। ষষ্ঠীর দিন, আজ ষষ্ঠীতে আমাদের মাকে সব ফিতা কেটে বস্ত্র দান করে গরিবের হাতে আমরা বস্ত্র প্রদান করে দিয়ে তাদের পূজা দেখার আনন্দ উপভোগ করে দিলাম। আর সপ্তমীতে আমাদের পূজা পাঠ অনুষ্ঠান, অষ্টমীতে আমাদের লুচি প্রসাদ চারশো থেকে চার থেকে পাঁচ হাজার লোক খায়। নবমীর দিন আমাদের অন্নভোগ হয়, তার সাথে খিচুড়ি প্রসাদ চার থেকে পাঁচ হাজার লোক খায়। দশমীর দিন আমাদের আড়াই থেকে তিন হাজার লোক খায়, সেটা মাংস মাংস ভাত পোলাও।
ঠিক আছে।